সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম দিয়ে লাঞ্চের জন্য অনেক মজার একটি রেসিপি। তো ডিমের যে একঘেয়েমি রেসিপিগুলো থাকে সেগুলো থেকে এটা কিন্তু একদমই ভিন্ন। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন, তাহলে আমার নিত্য নতুন সব ভিডিওগুলো সবার আগেই আপনারা দেখতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে দেখতে পাচ্ছেন আমি এখানে একটি মিক্সিং বোল নিয়েছি। তারপর আমি এখানে দুইটি ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা নিয়ে এখন আমি আগে থেকে একটি আলু বয়েল করে রেখেছিলাম, এখন সেই আলুটা একটি গ্রেটার নিয়ে গ্রেট করে দিচ্ছি। তো দেখুন এই ডিমের মধ্যে আলুটা গ্রেট করে দিয়েছি। এখন আমি এখানে 2-3টে কাঁচামরিচ কুচি দিয়ে নিয়েছি। তারপর দিয়ে নিচ্ছি এখানে একটি ছোট সাইজের পেঁয়াজ কুচি। তারপর দিয়ে নিলাম স্বাদ মতো লবণ। তারপর দিয়ে নিয়েছি 1 চা চামচ পরিমাণ ধনে এবং জিরে গুঁড়া। দিয়ে নিয়েছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। তারপর দিয়েছি এখানে হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এখন সবগুলো উপকরণ একটি হ্যান্ড which দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো দেখুন এভাবে ভালো করে এগুলো মিক্স করে নিতে হবে। তো মিক্স করে নেওয়ার পর এখন চলে যাব পরবর্তী স্টেপে। চুলোতে একটি প্যান বসিয়ে এর মধ্যে আমি কিছুটা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন আমি এই মিশ্রণটা এখানে দিয়ে নিচ্ছি। দিয়ে এখন পুরো প্যান জুড়ে এটা ছড়িয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে একটি স্প্যাচুলা দিয়ে চেপে চেপে এটাকে দিয়েছি। দিয়ে এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট এটা জাল করে নেব। 2 মিনিট পর ফিরে আসব। তো 2 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি আর এখন আমি এটা উল্টে নেব। তো একটি প্লেট দিয়ে এভাবে করে এটাকে উল্টে নিতে হবে। তো দেখুন এটাকে আমি উল্টে নিয়েছি। এখন আমি আবারও এই পিঠটা ভেজে নিব। আবারও 2 মিনিট, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 2 মিনিট এটাকে ভেজে নিব। দেখুন ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট ভাজার পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি এখন। তো এই পিঠটাও এখন হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি একটি স্প্যাচুলা দিয়ে এটাকে একটু কেটে কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কাজটি আমি কিভাবে করছি। তো এত সহজে যে এত মজার একটা রেসিপি হয় এটা আপনারা করে নিলেই বুঝতে পারবেন। তো দেখুন এটাকে আমি এরকম কেটে কেটে নিয়েছি। এখন এই পিসগুলো আমি একটি প্লেটে তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর এখন আমি প্যানের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। তারপর দিয়ে নিয়েছি 2-3টে কাঁচামরিচ কুচি। এখন এগুলোকে নাড়াচাড়া করে নরম হওয়া পর্যন্ত কিছুটা ভেজে নিয়েছি। এরপর দিয়ে নিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। তারপর দিয়ে নিচ্ছি একটি টমেটো, এরকম কিউব করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন সবগুলো উপকরণ একটু নাড়াচাড়া করে মিশিয়ে আমি কিছুটা ভেজে নিচ্ছি। তারপর দিয়ে নিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। এরপর দিয়ে নিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। তারপর দিয়েছি এখানে হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। দিয়েছি 1 চা চামচ পরিমাণ ধনে এবং জিরে গুঁড়া। এখন সবগুলো মশলা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো এভাবে কিছুটা মশলাটা কষিয়ে নেওয়ার পর এখন আমি এখানে পানি দিয়ে নিচ্ছি।
তো দেখুন পানিটা দিয়ে এখন এই পানিটা থেকে বলক ওঠা পর্যন্ত কিছুটা জাল করে নিব। তো একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, 1 মিনিট জাল করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বলক উঠে এসেছে। এখন আমি এখানে সেই পিস করা ডিমগুলো দিয়ে নিচ্ছি। তো দেখুন এগুলো দিয়ে এরপর একটু হালকা স্প্যাচুলা দিয়ে চেপে চেপে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে শুধুমাত্র 1 মিনিট জাল করে নিব। চুলার আঁচটা মিডিয়াম করে 1 মিনিট জাল করে নিয়েছি। এরপর স্প্যাচুলা দিয়ে এটাকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। তো দেখুন এভাবেই আবারও কিছুটা উল্টে পাল্টে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে শুধুমাত্র 1 মিনিট জাল করে নেব। 1 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিয়েছি। আর দেখুন এখন কিন্তু এই রান্নাটি হয়ে গেছে।
আর কতটা লোভনীয় দেখাচ্ছে সেটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর কত সহজে এই মজাদার রান্নাটি হয়ে যায়। এটা ভাত, রুটি, পরোটা, পোলাও কিংবা খিচুড়ির সাথে কিন্তু একদম জমে যায়। তো আশা করছি আপনাদের কাছে আমার রেসিপিটি ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।